সামনে আসছে কুরবানি। কুরবানির সময় এমন কিছু কাজ করবেন না, নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফেতনা ফাসাদের মধ্যে লিপ্ত হবেন না। উত্তম কুরবানি হলো নিজের কুরবানি নিজে করা। নিজে করতে না পারলে আপনাদের এখানে ইমাম সাহেবকে দিয়ে করান, আলহামদুলিল্লাহ অসুবিধে নেই। তো নিজের কুরবানি নিজে করাটাই উত্তম। কুরবানি দিতে গিয়ে এমন কিছু নিয়ম আছে যেগুলো আমাদের ভুল হয়। সে ভুলটা কি? অনেক সময় দেখা যায় পশুটা কুরবানি দেবেন এই জায়গাটায়, কিন্তু শক্তপোক্ত পশু সে করেছে কি, ছটকাতে ছটকাতে গিয়ে পড়েছে ওই আম গাছের তলায়। ওখান থেকে টেনে টেনে এনে এখানে এনে কুরবানি দেওয়াটা হচ্ছে মকরু তাহারিমা, হারামের কাছাকাছি, খবরদার করবেন না। ওখানে পড়েছে ওখানেই যাবে করবেন। এরপরে আসছি, কুরবানি যখন জবে হয়ে যায়, জবে হয়ে যাবার পরে কি করে দেখবেন, তাড়াতাড়ি করে পার পায়ের শিরা কেটে দেয়। অনেকে শিরা কেটে দেয় তাড়াতাড়ি জানটা যাওয়ার জন্য। এটা মকরু তাহারিমা, হারামের কাছাকাছি, খবরদার এটা করবেন না। এরপরে আসছি, একটা গরুতে সাতটা নাম আপনারা তো জানেন। কুরবানির গোস্তকে আপনারা জানেন তিন ভাগে ভাগ করতে হয়। গরিবদের হকটা মারবেন না। আর একটা কথা হলো, কুরবানির গোস্ত একেবারে এক বছর ধরে ফ্রিজে জমাট বেঁধে রেখে খাবেন না। চেষ্টা করবেন তাড়াতাড়ি এটাকে নিজে কিছু খেয়ে গরিবদের দান করে দেওয়াটাই উত্তম। অনেক সময় মানুষ কি করে দেখবেন, ওই ডিপ ফ্রিজে রেখে দেয়, রেখে দিয়ে এক বছর ধরে ধরে সেটাকে খায়। বাস্তব, এ তো আপনারা জানেন না। মেটিয়া পুরুষ নাম শুনেছেন? মেটিয়া পুরুষ, মেটিয়া পুরুষ এলাকাতে বা অন্যান্য জায়গাতে এখনও তাদের গত বছরের কুরবানির গোস্ত এবছরও তারা খাচ্ছে। সো এই জন্য এগুলো আমি আপনাদেরকে অনুরোধ করছি, গরিবকে দিয়ে দিন সাথে সাথে। আর কুরবানির চামড়া গরিব ফকিরদের দান করে দেবেন। চেষ্টা করবেন গরিবদের পাশে দাঁড়ানোর জন্য। আর সামনের দিকে পাটা ফেলুন সাবধানে, পেছন দিক থেকে পাটা তুলুন সাবধানে। কোথা থেকে পাটা ফেল তুলছেন আর কোথায় পাটা ফেলছেন এটা একটু মাথায় রাখুন। আল্লাহ আমাদের সকলের শোনার বলার আমল করার তৌফিক যেন দান করে। বলুন আল্লাহুম্মা আমিন।
আপনি কুরবানি দেন, আমি কুরবানি দিই কিভাবে? মানুষকে খুশি করার জন্য না। চারটে গরু দিলে লোকে বলবে চারটে চারটে গরু দিয়েছে, চারটে পশু কুরবানি দিয়েছে, অনেক দামি খুব পয়সা অনেক টাকা দিয়ে একটা পশু কিনে কুরবানি দিলে মনে করলেন লোকে বলবে এই এত টাকা দামের পশু দিয়েছে, তাই না? কোরআন বলছে, আমি বলিনি। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা।
ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন সতেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা হজ। আল্লাহ বলছেন লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমরা তোমাদের কাছে, আল্লাহ বলছেন আমার কাছে তোমাদের রক্ত মাংস গোশত কিছুই পৌঁছায় না, ওগুলো তোমাদের পেটের মধ্যে সব ঢুকে যায়। আমার কাছে ওগুলো কিছুই পৌঁছায় না, রক্ত মাংস গোশত হাড় কিছুই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তুমি কতটা আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিয়েছো, ওটাই আমার কাছে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কুরবানির মধ্যে রেশারেশি চলে, ঠিক না ঠিক বাবা? খবরদার নয়, এগুলো একটু মাথায় রাখবেন। তাই আল্লাহ বলছে বান্দা এই পৃথিবীতে তুই আমার কথা মতো চল, দেখবি তো দুনিয়াতে কোনো সমস্যা হবে না, সকল সমস্যার সমাধান আমি দিয়ে দেবো। এই কোরআনে লেখা আছে বাবা, এই কোরআনে লেখা আছে।
মা বোনেদের বলে যাচ্ছি, জাহান্নামী নারী হতে যাবেন না। নবীকে একবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি নারীর পরিচয় কি, জাহান্নামী নারীর পরিচয় কি? আল্লাহর নবী বললেন, জান্নাতি নারীর পরিচয় হলো যে নারী স্বামীর সামনে যখন কথা বলবে মাথাটা নিচু করে চোখটা নিচের দিকে করে মুচকে হেসে কোমল সুরে কথা বলবে, আর সেই স্ত্রীর কথা স্বামী যদি স্বামীর মনটা যদি গলে যায়, ওই নারী হলো জান্নাতি। এরপরে বলা হয়েছে ওই নারী হলো জান্নাতি যে নারী স্বামীর কোনোদিন দুর্নাম বদনাম করে না, স্বামীর কথা মতো চলে, স্বামীর অবাধ্যভাবে জীবন যাপন করে না, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা সম্মান করে। শুধু তাই নয়, স্বামী যদি কোনো কারণে রাগ করে দুঃখ পায়, কোনো কারণে স্বামী যদি দুঃখ পায় বা রাগ করে, ওই নারী যতক্ষণ না স্বামীর রাগ ভাঙাবে ততক্ষণ পর্যন্ত গালে কিছুই দেবে না। ওটা হলো জান্নাতি নারীর পরিচয়। আর জাহান্নামী নারীর পরিচয় কি? ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে। অনেক মা বোন আছে দেখবেন স্বামীর সঙ্গে কথা বলছে কর্কশ ভাষায় মেজাজ দিয়ে। বাপের হয়তো পয়সা আছে, রূপটাও তো সুন্দরী দেখতে, সুন্দরী রূপ আছে বলে স্বামীকে খারাপ চোখে দেখে, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহর নবী বলেছেন ওই নারী হলো জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। আল্লাহর নবী বলেন ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর কথা অন্য পুরুষের সঙ্গে আলোচনা করে, স্বামী স্ত্রীর গোপন তথ্য অন্যের কাছে বিনা কারণে প্রকাশ করে দেয়। তিন নাম্বার হলো ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম বাজারে করে বেড়ায়। চার নাম্বার হলো ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ত্যাগ করে দেয়। তো আপনাদেরকে বলি বাবা, তার রুহে মাগফিরাতের জন্য আমরা দোয়া চাইব। শুধু সে একা নয়, আমাদের সকলের বাম্মা যাদের চলে গেছে বাপ, সকলের জন্য দোয়া চাইব। আপনাদের কাছে আমার একান্ত আবেদন একটা, আপনারা নামাজ পড়ুন, রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাই মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন, ভাই বোনের হক আদায় করুন। আর একটা কথা আপনাদের বলি, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনেক সময় আমরা অনেক রকমের ক্ষতি করি, দেখবেন হাতের দ্বারাই ক্ষতি করি, জবানের দ্বারাই ক্ষতি করি। একটা উদাহরণ দিচ্ছি, ধরুন কোন ছেলের বিয়ে হচ্ছে, তা বিয়ে হচ্ছে ধরুন কেউ দেখাশোনা এসছে, এসে এবার হয়তো জিজ্ঞাসা করলো, ভাই অমুকের ছেলেটা কেমন, হ্যাঁ দুর্নাম বদনাম করে দিয়ে তার বিয়েটা যাতে না হয় এরকম একটা কথা বলে দিলাম, বা এমন কিছু ইঙ্গিত দিলাম, সেই মা মেয়ের বাপ চিন্তা করলো যে নিশ্চয়ই কিছু রহস্য আছে, কি এমন কিছু ইঙ্গিত দিলাম, ছেলের বাপ চিন্তা করলো মেয়েটার মনে হয় কোনো বদনাম আছে বা দুর্নাম আছে। খবরদার নাই বাপ, এমন কাজ করো না, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। তুমি যদি অন্যের বিবাহতে আগিয়ে যাও, আল্লাহ তোমারও নাতি নাতনি দিয়েছে, তোমারও ছেলে মেয়ে দিয়েছে, তোমার বিয়ে আল্লাহ ঠিক সরল সহজ করে দেবে। আর তুমি যদি অন্যের বিয়েতে ভাঙচি দিয়ে কষ্ট দিয়ে দাও, মানে জ্বালা যন্ত্রণা কষ্ট দাও, অত্যাচার করো বিভিন্ন দিক থেকে, তাহলে মনে রেখো তোমার মেয়েকেও আল্লাহ বুড়ি করে রেখে দেবে, বিয়ের পাত্র খুঁজে পাবে না। শুধু তাই না, তোমার ছেলেরও পাত্র পাত্রী খুঁজে পাবে না, পাগল হয়ে যাবে, লাস্টে টেনশনে পড়ে যাবে। এজন্য বাবা মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। মুখ দিয়ে মানুষের উপকার হয়, মুখ দিয়ে মানুষের ক্ষতিও করা যায়। শুনে রেখে দিন, সেদিন আমি পড়াতে পড়াতে বলছিলাম, কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। জীবের কিন্তু ধার নেই, ধার আছে? জীবের ধার আছে? জীবের ধার নেই। তরোয়ালে তরোয়াল দিয়ে কাটলে দশ বছর পরে দাগটা মিটে যায়, কিন্তু জিভ দিয়ে কাটলে, মানে জিভ দিয়ে আঘাত দিলে মরণ পর্যন্ত ভোলে না। তো আমার স্টুডেন্টরা বলছে, টুয়েলভ এর স্টুডেন্ট বলছে স্যার কিরকম? আমি বললাম ধর আমি তোকে ছড়ির বাড়ি, একটা মেয়েকে বললাম ফার্স্ট গার্লসে, বললাম ধর তোকে আমি ছড়ির বাড়ি খুব জোরে মারলাম, এমন একটা মারলাম চামড়া উঠে গেল গা থেকে, তো তুই কতদিন ওটা নিয়ে থাকবি? ওই চামড়ার দাগটা যতদিন থাকবে ততদিন আমার উপরে তোর রাগ থাকবে। তারপর চামড়ার দাগ উঠে গেল, তো স্বামী সংসারে গেলি, তো স্বামী বলল কই মারুফ স্যার মেরেছে কই দেখি, তো দাগটাই নেই। তখন তুই তোর স্বামীর কাছে অপমানিত হয়ে যাবি, পরবর্তীতে আমার কথাটা ভুলে যাবি, মানে রাগটা তোর কোমটা মিটে যাবে, বা আমার ব্যবহার তোর সঙ্গে যদি ভালো হয় মিটে যাবে, রাগটা থাকবে না, দাগটা থাকবে না। কিন্তু ধর তোর বাপ মারা গেছে এখন, আমি ঠিক এই এইরকম ভাবে বলছি, যে ধর এখনই তুই ক্লাস করছিস, তোরা সব ক্লাস করছিস, বলছি ওদেরকে তোরা সব ক্লাস করছিস, এমন সময় ধর একটা মেয়ে এসে বলল, স্যার এই মেয়েটিকে ডেকে দেবেন। হেড স্যার ডাকলো, আর আমার কানে কানে মেয়েটি বলল, স্যার ওকে এখনই হেড স্যার বাড়ি যেতে বললো। কেন? ওর বাপ মারা গেছে। তা আমি এখন মেয়েটিকে বলছি, তোকে ধর আমি বললাম যে তোর বাপ মারা গেছে, খবর পেলাম, এখন তুই তো অলরেডি কান্না শুরু করবি। বলছে হ্যাঁ স্যার। বললাম আমি যদি ওই মুহূর্তে তোকে বলি তোর বাপ মরে গেছে ঠিক হয়েছে, খালি এইটুকু যদি বলি তোর কেমন লাগবে? বলে স্যার কষ্ট হবে। আমি এ কষ্ট শুধু একদিনের নয়, যখন অন্য লোকেরও বাপ মরবে তখন তোর ওই কথা, মরণ কথাটা শুনেই তোর মাথায় ঘুরবে, মারুফ স্যার আমাকে একটা আঘাত দিয়েছিল যে আমার বাপ মরেছিল বলেছিল ঠিক হয়েছে। যতদিন এই জন্য বাপেরা শুনে নিন, তরোয়ালের ধার আছে কিন্তু দাগ থাকে থাকে না, উঠে যায়। জীবের ধার নেই, জীব দিয়ে আঘাত করলে ওটা মরণ পর্যন্ত রয়ে যায়। এই জন্য দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে হেফাজতকারী হলো জান্নাতি। দুই ঠোঁটের মাঝখানে হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করুন, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করুন, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন। বাবা তাবারুক দেওয়া হচ্ছে, সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন।
ওই দিক দিয়ে ঢোক, এদিকে হচ্ছে, এই ওই দিক দিয়ে ঢোক, এদিকে দিচ্ছে।
চুরানব্বই বছর বয়স।
বাবা, যে মানুষটা ইন্তেকাল করলেন তার বয়স হলো চুরানব্বই বছর। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওমা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়ালা মিন উমরিহি ওয়ালা ইয়ানকুসু মিন উমরিহি ইল্লা ফি কিতাবিম মুবিন। কোরআনে আল্লাহ বলছেন, আমি আল্লাহ যাকে হায়াত দান করি কেমন ভাবে হায়াত দান করি এবং যার হায়াত কমিয়ে নেই কেমন ভাবে কমিয়ে নেই তোরা কেউ জানিস না। এই যদি এই বয়সটা আগে জানতাম এ প্রসঙ্গে আলোচনা চলতো অনেকক্ষণ। হায়াত নিয়ে মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসে তাকে হায়াত দান করে, আবার আল্লাহ যাকে চান তাকে আবার অল্প বয়সে ডেকে নেয়। আমরা অনেক সময় ভুল ভাল বকি, কি ও মরে গেছে ওই পাপ করেছে বলে আল্লাহ নিয়ে নিয়েছে, কিন্তু না বাবা, খবরদার বলবেন না। আল্লাহ খুশি যাকে খুশি তাকে হায়াত দান করে পরীক্ষা করেন, হায়াত কমিয়েও পরীক্ষা করেন। হায়াত মউতের মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোকে একশো বছর হায়াত দিয়ে দেখব, তুই একশো বছরের ভিতরে তুই কতটা আমাকে ডাকিস। আমি আল্লাহ তো চল্লিশ বছর হায়াত দিয়ে দেখব, ওই চল্লিশ বছর বয়সের মধ্যে কত তুই আমাকে ইবাদত করিস। এইটাই পরীক্ষা। তো চুরানব্বই বছর বয়স নিয়ে মানুষটা এই গ্রামের সব থেকে বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন নাকি বাবা? হ্যাঁ, সব থেকে বেশি বয়োজ্যেষ্ঠ লোক ছিলেন। যাই হোক, একটা মুরব্বীকে আপনারা হারালেন, আল্লাহ তার কবরটাকে নূরুন আলা নূর বানায় দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপেরা সকলে মোনাজাতে শামিল হবেন বাপ, সকলে পড়তে থাকুন। আমার বাপেরা, এমন একটা দিন আল্লাহ পাক তাকে ডাকলেন, স্মরণীয় বরণীয় দিন। যখনই যখনই এই গ্রামে জলসা হবে তখনই ওই ছেলেটি মনটা চাইবে এই জলসার দিন আমার বাপ মারা গেছে। আমারও তাই হয় গো বাপ, বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমার মা মারা গেছে।
বেলা সাড়ে এগারো। আমি সেবারে মনটা খুব খারাপ ছিল ওই দিনে, গরু কুরবানিও করেছি, কুরবানি করে মাপা চলছে, মানে দুপাল্লা মাপা হয়েছে, পাঁচ কেজি করে দুপাল্লা মাপা হয়েছে। হঠাৎ হসপিটাল থেকে ফোন গেল, মা মারা গেছে। কুরবানির দিনটা এলে না। এবছর কুরবানির দিনটা খুব কষ্ট হয়েছে। এমন একটা দিনে এমন একটা স্মৃতি রেখে যায় কিছু মানুষ, এই স্মৃতিগুলো রয়ে যায়। আমার বাপেরা, ইমান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি। অনেক আলোচনা বাপ, দেখতে দেখতে দীর্ঘক্ষণ আলোচনা করে ফেলেছি। আমি ভেবেছিলাম এক দেড় ঘন্টা বলবো, প্রায় পৌনে তিন ঘন্টা বকা হয়ে গেছে। অসুবিধা হচ্ছে বাবা, চলুন একটু নবীর সামনে দাঁড়িয়ে সালাত সালাম পাঠ করবো। ইয়া নবী। আমার বাপেরা, এতক্ষণ আপনাদের কাছে বিভিন্ন দিক নিয়ে কথা বলছিলাম, কিন্তু হঠাৎ এমন একটা খবর এলো, এই খবরটা যদি আপনাদেরই কারোর হতো খুব বিচলিত হয়ে পড়তাম। বেচারা যার বাপ চলে গেছে সেই বুঝতে পারছে সদ্য সদ্য এখন। তো যাই হোক, আমরা তাদের জন্য দোয়া চাইবো। আবার অনেক মা বোন আছে, বাপ হারা কন্যা সন্তান পড়ে আছে, মা হারা মেয়ে বসে আছে, বাপ হারা ছেলে বসে আছে, মা হারা ছেলে বসে আছে, দাঁড়িয়ে আছে। তো আমার বাপেরা আসুন, আমাদের বাম্মার জন্য দোয়া চাইবো, তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইবো। তার আগে আমরা নবীর শানে একটু দাঁড়িয়ে বাবা সালাতু সালাম পাঠ করবো। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন ইয়া নবী সালাম লও আমার, ইয়া রাসূল সালাম লও সবার, ইয়া হাবিব সালাম লও এই জলসার, আমরা যে নাদান গুনাহগার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান। ইয়া রাব্বি
নবী খায়র খালক।
বাবা সকলে বিসমিল্লাহ সূরা সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল আল্লাহ বেজের সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন। মায়েরা আচ্ছা, তো আবার একটা দিয়ে দাও, বুঝতে পারি ভুলে গেছি। আমার বাপেরা, আপনাদের আমি কয়েক কটা কথা বলে যাচ্ছি। দেখতে দেখতে প্রায় তিন ঘন্টার কাছে আলোচনা, মাত্র কুড়িটা আয়াতের আলোচনা করব ভাবলাম, পাঁচটা আয়াত হয়েছে, চারটে আয়াত, এক দুই তিন চার, চারটে আয়াত, তিন ঘন্টা। তো আমার বাপেরা আট খতম, আট খতমের উপরে বেশি পড়া হয়েছে। আর যে মানুষটা আমাদের ছেড়ে আজকে চলে গেল, এখনো সে পৃথিবীতেই আছে, মাটির উপরেই আছে, এখনো তাকে মাটির নিচে দাফন করা হয়নি। তবু আমরা তার আসুন আমরা মোনাজাত করব, সকলে মোনাজাতে শামিল হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আট খতম বেশ কিছু পারা তেলাওয়াত করা হয়েছে। এখানে বসে বসে যা কিছু পড়িয়েছেন, বলিয়েছেন, শুনিয়েছেন, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায় গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। তামাম আম্মে ইকরাম, আউলিয়া ইকরাম, উলামা ইকরাম, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুহাক্কিকিন, উসুলিন, ফাকিহিন সকলের আরওয়াহ মুবারক সওয়াবটুকু পৌঁছায় দিন। আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুস্তাফা সানি রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কি রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নামা হুজুর, ছোট হুজুর, হোসেন মুখরা হিদায়াতুল্লাহ চরশহীদান সুফি আব্দুল মোমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ পীর গণেশ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি। এমনি করে আল্লাহ সৈয়দ আহমেদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি দিয়ে শুরু করে আলা হযরত পর্যন্ত, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি শুরু করে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত সমস্ত আউলিয়া কেরামদের আরওয়াহ মুবারকে সবটুকু পৌঁছে। রব্বুল আলামিন আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলে জিন্দেগির গুনাহ আযাবকে মাফ করে দিন। যারা হায়াতে আছেন তাদের সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করার তৌফিক দান করুন। কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন। ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন আল্লাহ। খাস করে আল্লাহ এই জলসা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুককে কবুল করে নিন আল্লাহ। মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি, মুসল্লি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান। রব্বুল আলামিন আমার ভাইয়ের বাপ পৃথিবী ছেড়ে চলে গেল আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তার কবরটাকে নূর আলা নূর বানায় দিন। আমাদের প্রত্যেকের মাম্মার গোরাজাবকে মাফ করে দিন আল্লাহ। তার কবরের সওয়াল কবরের সওয়াল জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ। ওগো আল্লাহ, ওগো দয়াময়, আপনি তো বলেছেন, আপনার রাসূল বলেছেন ষাট থেকে সত্তরের উপরে বয়স যাদের হয়ে যায় তাদের অনেক কনসিডার কনসেশন করা হয়। ওগো আল্লাহ, ওগো দয়াময় আল্লাহ, তার বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দিও মাবুদ। ওগো আল্লাহ, ওগো দয়াময় আল্লাহ, আমাদের আমরা যারা হাত তুলেছি, যেটা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি, সকলের মনের কামনা বাসনা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال। আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ এই জলসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দান করুন।
আল্লাহ যে মাইয়াত হয়ে গেছে তার বাচ্চারা, নাতিরা, নাতনিরা যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করা, সবর করা তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে আল্লাহ পৃথিবীতে যদি কারোর কাছে কোনো ভুল করে থাকে আল্লাহ রাস্তায় আল্লাহ আমরা তাদের মাফ করে দিলাম, আল্লাহ আপনিও তাকে কবুল করে নিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আল্লাহ, ওগো দয়াময়, অনেক ভাইরা দিল্লি, বোম্বাই, মিরাট, সুরাট, গুজরাট, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, বোম্বে, নাসিক থেকে শুরু করে বহু ভিন্ন রাজ্যে গিয়ে পড়ে আছে। আল্লাহ অনেক ভাই তারা আসতে পারেনি, জলসা সেখান থেকে শুনছে, দেখছে। আমার অনেক মায়েরা, বোনেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা হাত তুলেছে। আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের ওসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন আল্লাহ। প্রত্যেকে নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন। রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন এই জলসাকে যারা দান করেছেন, করছেন, করবেন, কিয়ামতের দিন নাজাতের ওসিলা বানায় দেবেন। এই জলসাকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দান করুন। রব্বুল আলামিন কবরবাসীদের উদ্দেশ্যে মহান ইসালে সওয়াব তাফসীরুল কোরআনের মাহফিল, ঈদ মিলাদুন নবী দোয়ার মজলিসকে কবুল করে নিন আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম।